দুলাভাই আবার দেখা স্টক মুখ করবো নাকি? হ্যাঁ,
আর না, ওর হার্ট এতটা দুর্বল না।
হ্যাঁ
কি ব্যাপার, তুমি এখানে? যে দুলাভাইরে দেখবো তাহলে দুলাভাই একটু ভয়ও দেখাবো। আর ভয় দেখাইতে যাই দেখি দুলাভাই আর কেউ না, দিহান। ঠিক আছে, ঠিক আছে তো?
হুম।
দুলাভাই আবার দেখা স্টক মুখ করবো নাকি? হ্যাঁ,
আর না, ওর হার্ট এতটা দুর্বল না।
দুর্বল না হইলেই ভালো। ইদানিং মানুষ যেরকম ভাবে হার্ট স্ট্রোক করতেছে, আমার তো ভয়ই করে।
যাই হোক, তোরা কিন্তু একদম পেতনির মতোই লাগতেছে। আর শোন, তুই না আগে থেকে একটু চেঞ্জ হোস নাই, আগেও যেমন ছিলি এখনো তেমনই আছিস।
আরে তোদের বিয়ের পর থেকে আমি তো কখনো দুলাভাইরে দেখি নাই, আজকেই প্রথম দেখতে আসলাম।
তোর দুলা ভাইয়ের আসার সময় হয়ে যেতেছে, আর তাছাড়া আমার হাতে কিছু কাজ পড়ে আছে, আমি ওগুলো শেষ দিয়ে তারপর আসি। হ্যাঁ
ঠিক আছে।
ওরে, হ্যাঁ,
কি ব্যাপার, তুমি এখানে?
তার আগে বলো তুমি এখানে আসলে কিভাবে?
পরি আমার বান্ধবী।
ও, আমি সেই পরীকেই বিয়ে করেছি।
ও, পরীকে বিয়ে করে অনেক সুখে আছো তাই না?
দেখো, সুখ দুঃখ আমি জানি না, তবে তোমাকে আর তো আর বিয়ে করা হলো না, একজনকে না একজনকে তো নিয়ে আমার সারা জীবনটা কাটিয়ে দিতে হবে। বাই the way, তুমি কি থাকবে না চলে যাবে?
সেটা আমি বুঝতে পারতেছি না, আমি থাকবো নাকি চলে যাব?
আমার মনে হয় তোমার চলে যাওয়া উচিত, কারণ তুমি থাকলে আমার অনেক কষ্ট হবে।
আমি থাকলে তোমার অনেক কষ্ট হবে, অথচ আমাকে রেখে অন্যজনকে বিয়ে করতে তোমার কষ্ট হয় তাই না?
দেখো, আমি কিছু জানি না, আমি পরিস্থিতির শিকার, কথা বাড়িয়ে লাভ নেই। আমি চাই না যে তুমি থাকো।
হ্যাঁ, আমি চলে যাব, কিন্তু চলে যাওয়ার আগে তোমাকে আমি একটা কথা বলতে চাই। আমি আজও তোমাকে অনেক ভালোবাসি, আর এর জন্যই আমি বিয়ে করিনি। তুমি সুখে থেকো। আর আমার বান্ধবী পড়ে আসলে বলো আমার কাজ আছে তাই আমি চলে গেছি, ওকে জানিও না যে তোমার আর আমার ভিতরে একটা সম্পর্ক ছিল।
পরি, শুনলাম তোমার বলে বান্ধবী এসেছে।
হ্যাঁ সোহাগ ভাই, আমার বান্ধবী আসছে, কিন্তু সেটা দিয়ে আপনার দরকার কি? আপনি তো আর বিয়ে করতে পারবেন না।
আরে বিয়ে করতে পারবো না কেন? এখন কইছে অত খুঁট তার ধরুম না, যাবা মু তাই বিয়ে করবো।
এই দিয়া আপনি 440 টাকা, ঠিক আছে না? 440 টাকা। এই যে সেদিন একটা দেখে আনলেন না, 441 টাকা মেয়ে দেখছেন, তার মধ্যে আপনার একটা মেয়েরও পছন্দ হয় নাই। আর আপনার মেয়েদের পছন্দ হবো কেমনে? আপনি মেয়েদের এত খুদ ধরেন, এত খুদ ধরলে কি আর মেয়েরা আপনার কাছে বিয়ে বলবো নাকি?
ওই তো তাই তো বলছি, আমার খুব খুব ধরবো না, যাবা মু কানা ন্যাংরা খুঁড়া টুরা যা পাই সব বিয়ে করবো।
আচ্ছা যাই হোক, আমার বান্ধবী তো আসছে, কালকে সকালে এসেন, আমার বান্ধবীর সাথে আপনার পরিচয় করে দিবে।
না ভাবি, আমার এই রাতটা যাবো না, রাতটা পারি হবো না, আমার আজকে পরিচয় করে দিতে হবে।
আজকে পরিচয় করে দিতে হবো।
হ্যাঁ
আচ্ছা একটা কাজ করেন, আপনি বাড়ির ওই সাইডে যান, আমার বান্ধবী ওখানে যায় দাঁড়ায় আছে।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি, চান্স নিয়ে দেখি। শুনো, গুরুজনরা কইছে যে যেখানে দেখিবে চাই উড়িয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। যাই।
এর দ্বারা আর বিয়ে করা মনে হয় না সম্ভব।
পরি,
কি ব্যাপার, কিছু বলবা? তা স্নেহা কই?
স্নেহা কে?
তোমার সাথে স্নেহা দেখা হয় নাই?
স্নেহা মানে কে এসে?
ও আমার বান্ধবী, ও তো ওইখানে দাঁড়ায় ছিল না।
কি বলো, তোমার বান্ধবী রাত করে? আর তাছাড়া ওখান দিয়ে একটা মেয়ে যেতে দেখলাম, মুখে কি রং টং মেখে আছে, ওটা তোমার বান্ধবী?
হ্যাঁ ওইটি তো আমার বান্ধবী, ও তো তোমাকে ভয় দেখাবার জন্য ওইসব মাইকা ছিল।
কিন্তু মাইখা ছিল, কিন্তু আমার আদব সালাম কোনো কিছু তো দিল না। হ্যাঁ, বেয়াদব নাকি বুঝলাম না। আর হয়তো বা আমাকে চিনতে পারেনি, যাই হোক বাদ দাও।
আচ্ছা
আচ্ছা চলো, ওসব কথা বাদ দাও, চলো।
চলো।
নেহা তুই? কি রে, তুই এরকম ভূত সেজে এখানে দাঁড়িয়ে আছিস কিসের জন্য? নিশ্চয়ই আমার ভয় দেখার জন্য, তাই না?
না রে লাবণ্য, মানুষটা হাসিতে যেয়া আজকে আমি নিজেই কান্না করতে করতে বাড়িতে আসছি।
মানে? আচ্ছা যাই হোক, এখানে দাঁড়িয়ে কথা বলা ঠিক না, চল ঘরে চল।
না, ঘরে যাওয়ার মন নাই, আজকে সারা রাতটা বাইরে কাটাই দিব চাঁদ দেখতে দেখতে।
স্নেহা, তোর আসলে কি হয়েছে আমাকে একটু বল তো। এখন বুঝতে পারছি তোর মনটা খুব খারাপ। কি হয়েছে রে?
জানোস লাবণ্য, আমি তো দিহানরে হারায় ফেলছিলাম, আজকে খুঁজে পাইছি।
কি, দিহানকে খুঁজে পেয়েছিস? কোথায় সে?
কিন্তু এখন আর সেই খুঁজে পায়া কোনো লাভ নাই। পরি চিনিস না তুই?
চিনি তো, আমরা তো একসঙ্গে কলেজে পড়েছি, বাট তোর সঙ্গে ওর ভালো অ্যাফেয়ার ছিল, আমি তো হাই হ্যালো পর্যন্ত।
আজকে পরিদের বাসায় গেছিলাম, পরির তো বিয়ে হয়েছে, দুলা ভাইরে দেখতে গেছিলাম। যাওয়ার পরে মনে হইলো যে দুলা ভাইরে দেখবো, তাহলে দুলা ভাই একটু ভয়ও দেখাবো। আর ভয় দেখাইতে যাই দেখি দুলা ভাই আর কেউ না, দিহান।
বলিস কি, তোর এক্স কে ওই পরি বিয়ে করেছে? ও মাই গড, এসবের তো আমি কিছুই জানি না, তুই বললি বলে।
আচ্ছা লাবণ্য, আমি তো এতদিন হাসি খুশি ছিলাম, আজকে দিহানের দেখার পর থেকে হঠাৎ করে আমার তো কষ্ট লাগতেছে কেন? হ্যাঁ, আমার বুকের ভিতরটা ফাইটা যেতেছে কেন? আমার মনে হইতেছে আমার পাশে জানি কে নাই। হ্যাঁ, আমার বুকটা জানি কেমন কেমন করতেছে, আমার কান্না করতে ইচ্ছা করতেছে।
স্নেহা, তুই একদম কান্নাকাটি করবি না। দেখ, জন্ম, মৃত্যু, বিয়ে এসব সবই না ওই উপরওয়ালার হাতে। সে যখন চাইবে তোর কাছে কেউ আসবে, সে যখন না চাইবে তোর কাছ থেকে কেউ চলেও যাবে। শোন, তুই একজন পড়াশোনা জানা শিক্ষিত মেয়ে, তুই এভাবে ভেঙে পড়লে হয় নাকি? আমরা কি পড়াশোনা করে এসব শিক্ষা নিয়েছি নাকি? শোন, পৃথিবীতে আল্লাহ তাআলার পরে বাবা মাই হচ্ছে সবচেয়ে আপনজন, তুই কেন অন্যের জন্য কান্না করবি? শোন, আমি বলি কি, এখন তুই সুন্দর করে ফ্রেশ হবি, মুখ টুক ধুয়ে আমি আর তুই একসঙ্গে জমিয়ে খাবার খাবো, তারপর আমরা ঘুমাবো। ঘুমানোর পরে সকালটা হবে আমাদের জন্য একদম নতুন, তুই আবার নতুন করে সবকিছু শুরু করবি। আর একটা কথা শোন, কারোর জন্য না কারো জীবন থেমে থাকে না। হয়তোবা সে কষ্ট পায়, কিন্তু জীবন তো চলে যায়, হয়তো হেসে নয়তো খেলে। এবার কিন্তু আর কান্নাকাটি নয়, একটু হাস।
তুই আছিস বলেই তো আমার এত ভালো লাগে। তোমার বেস্ট ফ্রেন্ড, তুই না থাকলে হয়তো বা আমি মরেই যেতাম।
ওফ, আর মরামরি নয়, এবার তোকে বাঁচতে হবে। চল তো, চল।
চল।